আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিন্তু আবারও এই মাঠের ভিডিও, সোনালী ফসল। আসলে কৃষক ভাইরা কিভাবে এত সুন্দরভাবে ফসল ফলায়, আমি এক কৃষক ভাই, একজন ভালো কৃষক এবং তার প্রজেক্ট আছে, আসান আলী, তার প্রজেক্টে আমি আসছি যে আসলে এই প্রজেক্টে এই ছামে এত সুন্দর ধান। আসলে দেখেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই প্রজেক্টে সব সময় পানি দেওয়ার কারণে দেখেন হেদলা পড়ে আছে, কারণ এই প্রজেক্টে আসলে দেখেন ধান কত সুন্দর। আমি আসান ভাইকে বলবো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালোই আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই যে আপনার প্রজেক্টে কত বিঘে এখানে আছে?
ভাই, আমার এখানে আছে হলো, আমার হলো 4 বিঘা আছে, আর অন্যর আছে মনে হয় আর 10 বিঘা, 14 বিঘার মতো আছে।
এবারে যে 15-16 বিঘে আপনার এই প্রজেক্টে।
হয় হয়, তা আছে, তা আছে।
আসলে ভাই, এই যে এত সুন্দর ধান ফলাইছেন ভাই, কি বীজ দিছেন আর এত ভালো ধান হয়েছে?
ভাই, এই কীটনাশক আমি এই যে আসাদুল ভাইয়ের দোকানে থেকে কীটনাশক দেয়, ও ভালো বীজ দেয়, এই কারণে ধানটা ভালো হয়। কিন্তু ধানটা আমার নাভি হয়েছে, লাগাইনি।
নাবি হয়েছে। আপনার প্রজেক্টে তো অনেক টাকা খরচ হচ্ছে দিন, তেলের দামটা একটু
হ্যাঁ হ্যাঁ ভাই, এ তেল লাগে নিম্নে এই জমির 14 বিঘা পানি দিলে নিম্নে 8 লিটার 9 লিটার তেল লাগে।
ইরাল্লা এতে গাদে, আবার সারও তো প্রচুর পরিমাণ সার দিচ্ছেন।
হয়, প্রচুর পরিমাণ সার লাগে।
আমি জানি যে এটুকুর ভিতর আপনি এই দুই সিজনে ধান লাগান, এরপর আবার ধান হয় না, দুইটা সিজনে আপনি যেভাবে পাটও চাষ করছেন, একজন সফল কৃষক আসান আলী ভাই একজন সফল কৃষক এবং তার একটি প্রজেক্ট আছে, কিন্তু তার কৃষি খামার মানে কৃষি কাজ নিয়ে সে থাকে।
হয় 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 ধান। হয়। হুম।
দেখেন আমি ধানটা আবার দেখাচ্ছি, তার প্রজেক্টটাও আমি কিন্তু আপনি আসেন ভাই, আপনার প্রজেক্টটা একটু দেখতেছি।
হ্যাঁ,
এই দেখেন আসান ভাইয়ের প্রজেক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই দেখেন, হ্যাঁ যা লাভ দিলে।
যাবো না।
এই দেখেন ভাইয়ের প্রজেক্ট অলওয়েজ টাইম এখানে এই দেখেন তালা দেওয়া থাকে, তারপরে পানি, এই দেখেন সব সময় পানি বেজে থাকে সব সময়। এই প্রজেক্টটা আসলে অনেক টাকা লাগছে, তারপরেও এ কিন্তু কোনো সহযোগিতা কিছুই পায় নাই কৃষি ইসেতে, তারপরেও কিন্তু কি একজন ভালো কৃষক, ভালো আবাদে এবং কোনো রকমের কৃষি মানুষ অনেক কিছু দেয়, কৃষি খামারের থেকে বীজ দেয়, সার আসে, কিন্তু এই আসান আলী ভাই আসলে খুবই দুঃখজনক, এ 15-16 বিঘা ধরো এর নিজস্ব 4-5 বিঘা আছে, তারপরও প্রজেক্টে আছে, এক মুঠ সারও কিন্তু কে পায় না।
না, আমার কি। হয় হয়
আসলে কর্তৃপক্ষদের কাছে বলি, যদি কোনো রকম কোনো সার সরকারি কাজে কোনো জিনিস আসে, এই আসান আলী ভাইকে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর দেখেন এতটাই সৌন্দর্য এই প্রজেক্টটায়, এই দেখেন পানি, মানে সোজা কথা তেল লাগুক কিন্তু কে দেবে, কিন্তু কোনো বই ফাটল নাই, সব সময় এরকম করে পানি দেয়।
হয়।
আসলে ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তার প্রজেক্টটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আসলে আপনারা জানেন যে আমরা সোনালী ফসল মানে সব কিছু দেখাই।
হয়।
আমি এটা আমার ইউটিউব চ্যানেলের থেকে দেখাবো অবশ্যই, সোনালী টিভি আপনারা দেখেন। আমি গ্রাম বাংলার সব ঐতিহ্য নিয়েই কিন্তু আমি ভিডিও ধারণ করি। দেখেন আবারও দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর আসান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।